রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, যে কোনো ধরনের অসুস্থতা বা রোগে কোরআন দ্বারা রুকাইয়া করা ও হিজামা করানো এবং শিফা ও রোগ মুক্তির উদ্দেশ্যে নির্দিষ্ট নিয়মে মধু, কালোজিরা ও দারুচিনি খাওয়া সুন্নত। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সকলে সুস্থতা কামনা করছি। গত ভিডিওটা যেখান থেকে আমি শেষ করেছিলাম, আজকে আমি সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম। গত ভিডিওতে আমি এই যে দেখিয়েছিলাম সামান্য একটু অংশ। বৃষ্টির মধ্যে একটা পারফেক্ট খাবারের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে যখনই ঝিরিঝিরি বৃষ্টি পড়ে তখনই বাসার মধ্যে কিন্তু মচমচে কোনো খাবার খেতে ইচ্ছে করে, তাই না? এখানে আমি কুমড়ো বীজ নিয়েছি। আসলে এই যে আমার গত ভিডিওর আগের ভিডিওতে আমি যে মিষ্টি কুমড়োটা রান্না করেছিলাম, ওইটা দেখেন অনেকগুলো বিচি হয়েছে। সেই বিচিগুলো শুকিয়ে আমি রেখে দিয়েছি এই রেসিপি তৈরি করার জন্য। এখন এখানে সামান্য একটু লবণ মেখে শুকনো এই যে ফ্রাইপ্যানে আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে দিচ্ছি হাফ কাপ বাদাম। যে বাদাম চীনা বাদামটা, সেই বাদামটা আমি এখানে দিচ্ছি। সেই বাদাম আমি এখন ভেঙে নিব। আসলে এটাও কিন্তু শুকনো খোলাতে কিন্তু ভেজে নিতে হয়, তাই না? আমার প্রিয় আপু ভাইয়ারা যারা ভিডিওটা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আসলে ইদানিং আমি লাইকের কথা বলতে ভুলে যাই। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, একটা লাইক দিয়ে তারপরে ভিডিও দেখা শুরু করবেন। এটা আসলে সবার ভিডিও দেখার ক্ষেত্রে প্রযোজ্য, তাই না? এই যে দেখেন বাদাম ভাজা হয়ে গিয়েছে। এখন সেই একই তাওয়াতে আমি আবার দিয়ে দিলাম এখানে চাল। এখানে আমি হাফ কাপ চাল নিয়েছি। আমরা যে সিদ্ধ চাল ভাত খাওয়ার জন্য যে চালটা আছে ওইটাই আমি হাফ কাপ নিয়ে তারপরে এক চা চামচ পানি দিয়ে সামান্য একটু লবণ মেখে নিয়েছি। তারপরে দেখেন দিয়ে দিলাম। এখন চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটা আমি ভেজে নিব। আসলে কিন্তু এই যে চাল ভাজা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। ছোটোবেলায় আমরা চাল ভাজা দিয়ে দুধ চা দিয়ে খেতাম। আপনারা কি কেউ খেয়েছেন এই যে চাল ভাজা দিয়ে দুধ চা? যেমন আমরা মুড়ি খেয়ে থাকি, মানে চায়ের সঙ্গে যে মুড়ি খাই সেরকম করে আমরা এই যে চাল ভাজা দিয়ে দুধ চায়ের সঙ্গে খেতাম। তারপরে চামচ দিয়ে দিয়ে চা থেকে উঠিয়ে খেতাম। সত্যি কিন্তু অনেক মজা লাগে। এখন যে আমি এটা ভাজতেছি, আমার কিন্তু সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যদি আপনারা কেউ চাল ভাজা দিয়ে দুধ চা খেয়ে থাকেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখেন কি সুন্দর করে এটা ভাজা হয়ে গেল, অনেক সুন্দর করে ফুটেছে কিন্তু।
এবার সে একই খোলায় দিয়ে দিচ্ছি তিল। এটা হচ্ছে সাদা তিল, সাদা তিল দিচ্ছি আমি। আসলে আপনারা চাইলে এখানে তিসি যে কোনো ডাল দিতে পারেন। আমি এই তিলটাই দিচ্ছি, আর কিছুই দিব না। মিষ্টি কুমড়ো বিচি, তিল, বাদাম, আর দিব এখানে এই যে চাল ভাজা। এইগুলা দিয়ে আমি দেখেন বেজে নিচ্ছি। তিলটা ভাজতে কিন্তু মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে, না হলে পুড়ে যাবে। তিরিশ চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু তিলটা সুন্দর করে ভাজা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং দেখবেন পুড়তে থাকবে, উপর থেকে লাফালাফি করবে, তখনই মনে হবে যে হয়ে গিয়েছে। আমি একটা খেয়েও দেখলাম মচমচে হয়ে গেল। ওখানে চুলা থেকে নামিয়ে ফেলবো। তারপরে দেখেন সোজা চলে আসলাম ডাইনিং টেবিলে। এক বাটিতে এখানে চাল ভাজা, মিষ্টি কুমড়ো বিচি ভেজে নিয়েছি ওইটা, আর আছে তিল, তিল ভাজা এখানে নিয়ে নিলাম। আর বাদামটা যে আমি ভেজে নিয়েছি ওইটা আমি উপরে যে খোসা ছিল পাতলা আবরণ, ওইটা আমি ভালো করে হাত দিয়ে ফেলে দিয়েছি। বাদামটা আমি এখন সবগুলোর সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখেন একটা চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে আরও অনেক কিছুই দেওয়া যায় শুকনো উপকরণ ভেজে। এইভাবে করে আমি একটা কাচের বয়ামে রেখে দিব। যখনই বৃষ্টি পড়বে বাইরে তখনই একটু একটু করে খাবো। আসলেই কিন্তু বৃষ্টি পড়লে এরকম খাবার খেতে অনেক ভালো লাগে, তাই না? মচমচে খাবার এরকম করে তৈরি করে আপনারা পনেরো থেকে বিশ দিন রেখে দিতে পারবেন ইনশাল্লাহ, একবারে মচমচে থাকবে। অবশ্যই কিন্তু ঢাকনাটা একবারে এয়ারটাইট হতে হবে। দেখেন আমি একটা কাছের বয়ামে দেখেন রেখে দিয়েছি, আরও কিছুটা রয়ে গিয়েছে। এখন দেখেন আমার মেয়ে, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, আমার মেয়ের রিয়াকশান দেখুন। আমার মেয়ে পড়তেছিল, পড়া অবস্থা ওকে নিয়ে দিলাম, বললাম দেখো কি এনেছি, ও তো অনেক খুশি হয়েছে, মানে ও খেয়ে এখন খাবে। তারপরে নিলে আমার থেকে বলেছি বই বন্ধ করো, তারপরে একটু খাও। আপনাদের ভাইয়া এই যে আমার ছোটো মেয়েকে পড়াচ্ছিল। আমার দুইটা মেয়ে, একটা ক্লাস এইটে পড়ে আর ছোটোটা ক্লাস থ্রিতে পড়ে। এখনও পর্যন্ত আমার দুই মেয়ের জন্য কোনো টিউটর রাখা হয়নি। আসলে মাশাআল্লাহ আমার মেয়েরাও অনেক ভালো, মানে পড়ালেখা ভালো। আর আপনাদের ভাইয়া আমি, আমরা ওদেরকে একটু দেখা দিলেই কিন্তু ওরা সব পারে মাশাআল্লাহ। আমার মেয়েদের জন্য প্লিজ সবাই দোয়া করবেন যেন ওরা মানুষের মতো মানুষ হতে পারে। এটা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকালে দেখেন এই যে ঘুম থেকে উঠে দেখি জিরি জিরি বৃষ্টি পড়তেছে, আকাশ মেঘলা।
সেই মেঘলা আকাশ দেখেই কিন্তু <laughs> মনটাও খারাপ হয়ে গিয়েছিল, নাকি আজকে আবার যদি ঝড় তুফান লেগে যায়, মানে আগে তো অনেক ভয় পেয়েছিলাম, এরকম কিছুই হয়নি, এমনি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। এদিকে দেখেন আমার দুলাভাই, মানে আমি তো অনেক ভিডিওতে বলেছি আমার পাশের ফ্ল্যাটে আমার বড় বোন থাকে, আর বড় বোনের হাজব্যান্ড আমার দুলাভাই গিয়েছিলেন দেশের বাড়িতে। দেশের বাড়ি থেকে দেখেন আমার জন্য এই যে গিফট নিয়ে এসেছেন, মানে ওনাদের জন্য এনেছেন আমাকে এই যে পাঁচটা দেশের বাড়ির আম দিয়েছেন। তারপর ওনাদের যে নতুন বাড়ি করেছে ওখানে বরবটি, অনেক বরবটি ছিল, অল্প কিছু এনেছেন, আর কিছু এনেছেন এই যে করলা। আমিও চিন্তা করলাম যখনই এনেছে না আজকে এটা তৈরি করে ফেলি, তাই না, যেহেতু একবারে ফ্রেশ। এখন দেখেন আমি একটা আলু দিয়ে এই বরবটিগুলো ভেজে নিচ্ছি, তারপরে ওখানেও আলু দিয়ে এই যে করলা ভেজে নিব। মেয়েরা তো আর <laughs> করলা খাবে না, করলা আমি আপনাদের ভাইয়া খাবো, মেয়েরা বরবটি অনেক পছন্দ করে, সেই জন্য বরবটি দিয়ে আলু ভেজে নিয়েছি, মেয়েরা খাবে। আর করলা আলু দিয়ে ভাজবো, আমরা খাবো। আর রান্না করতেছি মুরগি, অফ ক্যামেরা আমি ঢাল রান্না করেছি, ব্যাস এতে আজকে দুপুরে হয়ে যাবে। প্রিয় আপুরা, আপনাদেরকে আমি দু একটা কথা বলতে চাই, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আসলে আমি দেখা গেছে আমি সারা দিন রাত মানে পরিশ্রম করে সকলেই ভিডিও দেখি। আমি যদি তিন চার দিন আপনাদের ভিডিও দেখি তাহলে আপনারা একদিন আসেন, কেন এরকম করবেন আসলে জানি না। আমি তো অনেক কষ্ট করে সারা দিন রাতে বসে আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে, এখন আপনারা যদি আমার এই যে ভিডিওটা যদি না দেখেন এবং কি তিন চার দিন পরে এসে দেখেন, তারপরে কেমন লাগে বলেন তো? যাক, কিছুই করার নেই, আপনারা যাই করেন কিন্তু আমি সব সময় আপনাদের পাশেই আছি এবং আপনাদের ভিডিওগুলো আমি সব সময় ইনশাল্লাহ ফুল ওয়াচ করব, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আজকে রান্না বান্না এগারোটার মধ্যে হয়ে গিয়েছে। তারপরে চিন্তা করলাম একটু শোকেসটা ধুলাবালি মনে হচ্ছে হয়ে যাচ্ছে ভিতরের অংশটা, আমি একটু ভালো করে এগুলো নামিয়ে তারপরে গুছিয়ে নিচ্ছি। শোকেসের এক পাশে আমি দেখেন আমি যে কেক বানাই, পাউরুটি বানাই, সেই সবগুলা এখানে রেখে দিয়েছি একটার সাইডে, সবগুলো নামিয়ে ভালো করে মুছে নিয়েছি। আসলে আমি সব সময় কিন্তু বাসায় কেক বানাই, এটা আজকে ছয় সাত বছর আগের থেকেই করি। আসলে কেক পাউরুটি বানাতে আমার অনেক বেশি ভালো লাগে, যেমনই হোক মানে বাসায় বানালে কিন্তু একটা জিনিস মানে স্বাস্থ্যকর হয়, এটা সবাই জানে, তাই না? আর বাচ্চাদের দিব একটা ভালো খাবার দিতে পারলে আমার নিজের কাছে অনেক ভালো লাগে। এই যে দেখেন আসলে ধুলাবালি হয়ে থাকে, যতই এই যে দরজা আটকানো থাকে শোকেসে, তারপরেও কিন্তু অনেক ধুলাবালি হয়ে থাকে, তাই না?
আজকে চিন্তা করলাম যেহেতু রান্না বান্না হয়ে গেছে, এগুলো সব নামিয়ে শোকেসটা একটু ভালো করে ক্লিন করব। সব সব জিনিসগুলো আমি আমার ডাইনিং টেবিলে রেখে দিয়ে তারপরে সবগুলো ভালো করে ক্লিন করব। আপনাদের সঙ্গে তো আর শেয়ার করতে পারলাম না, এমনিতেই ভিডিওটা লং হয়ে গিয়েছে। শোকেস পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন ফ্রিজ ধরেছি, বলেছে না আজকে ফ্রিজটা পরিষ্কার করব, যেহেতু রান্না হয়ে গিয়েছে আজকে এটাও করে নিব। এখন দেখেন ফ্রিজটাও আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমার কাছে ফ্রিজ পরিষ্কার থাকলে অনেক বেশি ভালো লাগে, সবসময় আমি ফ্রিজটা পরিষ্কার রাখার চেষ্টা করি। হয়ে গেল দুপুরে খাওয়া দাওয়া। তারপরে দেখেন আমার ছোটো মেয়ে ড্রয়িং করতেছে, আমাকে ডাকছে আম্মু আসেন আমি ড্রয়িং করতেছি। এটা হচ্ছে ডাব, ডাব আঁকতেছে। মাশাল্লাহ আমার দুই মেয়ে কিন্তু ড্রয়িংয়ে অনেক এক্সপার্ট, তবে কখনও কিন্তু বাহিরে ওদেরকে দেওয়া হয়নি, ওরা বাসাতে নিজেরাই কিন্তু ড্রয়িংগুলো করে। এখন এই যে এটা এস ডাব্লিউ করতেছে, কালকে নাকি এটা এস ডাব্লিউ আছে। তারপরে দেখেন এখানে হাঁস আঁকতেছে, হাঁসটাও নাকি বলেছে আম্মু এটা একে এখন প্র্যাকটিস করতেছি, এটা কালকে সি ডাব্লিউ হবে। এর আগে যখনই ড্রয়িং করেছে সব সময় কিন্তু ও ফুল মার্কস পেয়েছে, দুইজনেই কিন্তু ড্রয়িংয়ে ফুল মার্কস পায় মাশাল্লাহ সব সময়। কারণ হচ্ছে ওরা ড্রয়িং করতে অনেক বেশি পছন্দ করে। বাসায় কিন্তু এই যে ড্রয়িং করে, তারপরে মাশাল্লাহ স্কুলে সবাই বলে কোথায় ড্রয়িং শেখে। আসলে কিন্তু আমার মেয়েরা কখনোই বাইরে ড্রয়িং শেখে না, এবং কি কোনো টেলিভিশন দেখে মোবাইল দেখে শেখে না, নিজেরাই কিন্তু মন থেকে করে মাশাল্লাহ অনেক সুন্দর হয়। আমার ছোট্ট মেয়ের ছোট হাতের এই যে হাঁস আঁকা, তারপরে ডাব আঁকাটা, ড্রয়িংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে সন্ধ্যার সময়, আমি আসলে মাগরিবের নামাজ পড়ে তারপরে <laughs> নাস্তা বানাই, বিকেলের নাস্তা। এই যে এখন সন্ধ্যার আগে একটু মাথা ধরেছে, বলেছে না একটু চা খাবো, তারপরে এক কাপ চা বানিয়ে এই যে টেবিলে বসে গেলাম। এখন চা খাচ্ছি আর আপনাদের থেকে বিদায় নিব। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছি, আল্লাহ আমাদের সবাইকে সফলতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।